আসল পুরুষ বিয়ে করে, কাপুরুষ প্রেম করে। তারপরে আমরা এই স্লোগানও দিচ্ছি যে অশ্লীলতার ঠিকানা এই জমিনে হবে না। আমরা জিএফ না, আমরা বউ চাই। আমরা হারাম না, আমরা হালাল চাই।
বউ দরকার এই জন্যই আমাদের যে আমাদের সাধারণ চাহিদা আছে, জৈবিক চাহিদা আছে, চাহিদা চাহিদা হালাল চাহিদাভাবে আমরা এই পূরণ করার জন্য আমাদের বউ দরকার।
হালাল,
কারণ আমরা যদি হারামভাবে চলে যাই তাহলে দেখা যায় জিনে ব্যভিচার বেড়ে যাবে, ওই যে ডাস্টবিনে নর্দমানের লাশেতে ফেলে দিতে হবে। তো আমরা এই ধরনের আমরা জিনে ব্যভিচার চাই না, আমরা হালাল চাই এবং হালালভাবে বিয়ে করে আমরা সংসার জীবনযাপন সুন্দর চাই।
আমরা অশ্লীলতা চাই, অশ্লীলতা চাই না। হ্যাঁ, আবল তাবল ফোন দিয়েছেন কেন গাড়িতে?
আমাদের এই ধনসম্পদ হওয়ার আগে আমাদের একজন জীবনসঙ্গী দরকার, যেটা হালালভাবে। যদি জীবনসঙ্গী না হয় তাহলে আমাদের ওই যে জিনা ব্যভিচার আমাদের বেড়ে যাবে।
ধরেন
তাছাড়া আমাদের যে পাপাচারগুলো, যে আমাদের যে এখন যে অবস্থা হইতেছে, ডিভোর্স বাড়তেছে, কারণ কি আমাদের এই যে প্রেম ভালোবাসার হওয়ার মধ্য ধারাই আমাদের এই ডিভোর্সের হারটা বেশি হচ্ছে। কেন হচ্ছে? আমরা অল্পতেই দেখতে পাচ্ছি যে খুব কম সময় আমরা মহাব্বত করতেছি, ভালোবাসতেছি, ভালোবাসার মধ্য দিয়ে দুই একদিনের পরিচয় মনে হচ্ছে যে আমাদের জীবনটা অনেক উপভোগ উপভোগ করার মতো, বা মনে হচ্ছে যে না, যে সামনে যে চাকচমক দেখাচ্ছে বা সামনে অনেক কিছু মনে হচ্ছে আমাদের ভালো কিছু হবে মনে হচ্ছে।
চকচকে
যখন আমরা বিয়ে আবদ্ধ হই প্রেম প্রেম ভালোবাসার মধ্য দিয়ে, তো তখনই যখনই আমাদের অনেক ঝামেলা ঝামেলা আসে বা অনেক কিছু চিন্তা ফিকির মাথায় আসে, না আমাদের আগে জীবনটা ভালো ছিল, বিয়ের পরে আমাদের অনেক ঝামেলা হচ্ছে। তো আসলে ভাই আমাদের এই জন্য আগে আগে সবার আগে যেটা হালালভাবে বিয়ে
বিয়ে
বিয়েটা বিয়েটাকে সহজ করতে হবে। সমাজের এই হারাম অশ্লীলতা যদি আমরা দূর করতে চাই, বিয়েটাকে সহজ করতে হবে। এই জন্য হচ্ছে আমাদের হচ্ছে আমরা স্লোগান দিচ্ছি যে জিএফ নয়, আমরা হচ্ছে বউ চাই।
বেশি।
সহজ করা জরুরি, না হলে এর পরিণতি তো আমরা দেখতেই পাচ্ছি যে হারাম প্রেম, পার্কে বসে হয়তো তার মা বাবা জানেও না পার্কে বসে সে অন্য মানুষের সাথে সময় কাটাচ্ছে, এবং এর চেয়ে যে ডিপে যায় নাই এরও কোনো গ্যারেন্টি নাই, ঠিক আছে? তো আমরা তো আমাদের নিউজ নিউজগুলোতে দেখতেছি, মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে দেখতেছি, এখনও সার্চ করলে দেখা যায় যে নর্দমাতে শিশুর লাশ কুড়িয়ে আনতেছে, এরপরে শিশুর লাশ কুকুরের মুখে, এরকমও তো আমরা নিউজ দেখছি। তো এগুলার ইয়েটা কি, মানে এগুলার পিছনে কারণটা কি? এটার কারণ হচ্ছে জিনা, ব্যভিচার, এই যে প্রেমের নামে যেই অবৈধ অর্থাৎ হারাম রিলেশনশিপ, ফ্রি মিক্সিং, এসবের কারণে এই জিনিসগুলো হচ্ছে। এই কারণেই হারাম রিলেশনে যাওয়ার আগেই বিয়ে দেওয়া দরকার, ঠিক আছে? যেই বয়সে মানুষের বিয়ে করার বয়স হয়, ওই বয়সে যখন মানুষকে বিয়ে দেওয়া হয় না, সে অন্য ওয়ে দেখবে, সে হালাল ওয়েটা না পেলে সে যাবে হচ্ছে হারাম ওয়েতে। তো আমরা চাই আমরা হালাল থাকি এবং আমরা জিএফ চাই না, আমরা এই কারণেই বউ চাই, এবং এই কারণেই আমরা প্রেম চাই না, আমরা চাই বিয়ে।
আরেকটা হলো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অনেকে অনেক কথা বলে, আর অনেকে এখানে যারা আছে সবাই যুবক, হ্যাঁ, সবাই মনে করেন যে বিয়ের উপযুক্ত, ঠিক আছে। কিন্তু আমাদের সমাজে একটা প্রচলিত নিয়ম আছে বা প্রচলিত আছে এই জিনিসটা যে ছেলের চাকরি করতে হবে, ছেলের এটা করতে হবে, টাকা থাকতে হবে। হ্যাঁ, টাকা থাকলে সেটা ঠিক আছে, চলতে বা জীবনের প্রতি পরতে পরতে টাকার দরকার হয়, এটাও ঠিক। আবার ভালো মানুষের একটা মন মানসিকতাও দরকার হয়, ভালো একটা ছেলেরও দরকার হয়। তো আমরা চাচ্ছি এখানে প্রতিটা ছেলে যারা এখন মিছিল করতেছে দেখেন, এখানে সবাই ভালো এবং নম্র ভদ্র। এরা কিন্তু এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এই ঘোরাঘুরি করতেছে না, বিভিন্ন জায়গায় যাচ্ছে না। তারা কিন্তু এই দেখেন সমাজকে সুরক্ষা দেওয়ার জন্য তারা দাঁড়িয়ে আছে। এখানে কোনো অশ্লীলতা চলবে না, এই ক্যাম্পাসে চলতে দেওয়া হবে না। একটা ব্যাপার হলো যে এখানে যারা আছে তিতুমীর কলেজে দেখেন তাদের তাদের চেহারাগুলো দেখেন কত ইনোসেন্ট। হ্যাঁ, তারা প্রেম করা আসলে যোগ্যতা রাখে কিন্তু করে না, বুঝছেন?
গণবিবাহের আয়োজন করেন ভাই কলেজে।